ভুট্টা চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা ভুট্টা লাগানোর নিয়ম সম্পর্কে জানবো। মূলত কথা হচ্ছে যে ভুট্টার এক গাছ থেকে আরেক গাছের দূরত্ব কত হবে এবং এক সারি থেকে আরেক সারির দূরত্ব কত হবে এবং কিভাবে ভুট্টা লাগালে আপনারা ভুট্টার অধিক ফলন পেতে পারেন বা পর্যাপ্ত ফলন পেতে পারেন, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো বন্ধুরা, লক্ষ্য করতে পারতেছেন এখানে কিন্তু ভুট্টার গাছ বর্তমান গজায় গেছে, মানে উপরে উঠে আসছে বর্তমান, মানে বড় হওয়া শুরু হয়ে গেছে। এই ভুট্টাটা লাগানো প্রায় মানে 10 থেকে 15 দিনের মতো হচ্ছে। তো এখানে কিন্তু প্রথম স্প্রে করা প্রায় শেষ হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে যে যারা ভুট্টা লাগাচ্ছেন, এটা কিন্তু অনেক আগে লাগানো হয়েছে, ভুট্টাটা আগাম লাগানো হয়েছে, এই কারণে আর কি গাছগুলো অনেক বড় হয়ে গেছে। তো বন্ধুরা, এখন যারা আপনারা ভুট্টা লাগাচ্ছেন বা লাগাবেন, কিছুদিনের মধ্যে লাগাবেন, তো অবশ্যই আপনাকে কিন্তু ভুট্টা লাগানোর নিয়মটা অবশ্যই জানতে হবে। না হলে দেখবেন যে ভুট্টার গাছ যদি আপনারা লাগাতে অনেক ঘন করে ফেলেন, তাহলে দেখবেন যে ভুট্টার ঘনত্বের কারণে কিন্তু ভুট্টার ফলনটা খারাপ হতে পারে। আপনারা যতই খাদ্য দেন না কেন, যখন আপনারা ভুট্টার গাছ ঘন করে লাগাবেন তখন দেখবেন যে আপনার গাছগুলো চিকন চিকন হয়ে গেছে। আপনারা যতই সার দেন না কেন, কারণ ভুট্টার গাছের যে ঘনত্বটা এবং পাতার সংখ্যার কারণে দেখবেন যে মাটিতে রোদ বালাই কম পাবে এবং রোদ আলো বাতাস কম পাওয়ার কারণে গাছগুলো যতই খাদ্য দেন না কেন গোড়ার দিকে থেকে দেখবেন যে গাছগুলো চিকন হয়ে গেছে। এবং সারি থেকে সারির দূরত্বটা আপনাদেরকে অবশ্যই বজায় রাখতে হবে। তাছাড়া সারিগুলো আপনাদের ঘন করা যাবে না, কারণ হচ্ছে সারি এবং আপনার গাছের দূরত্ব যদি কম হয় বা ঘন হয়ে যায় গাছগুলো, তাহলে কিন্তু একই অবস্থা হবে। দেখবেন যে গাছগুলো চিকন হয়ে গেছে এবং গাছের যে ভুট্টাটা, আপনার ভুট্টার মোচাটা, এটা অনেক ছোটো ছোটো হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে যে আপনার গাছ থেকে গাছের দূরত্ব কত দেবেন এবং সারি থেকে সারির দূরত্ব কত দেবেন। তো আপনারা এক গাছ থেকে আরেক গাছের দূরত্ব দিবেন 10 থেকে 12 ইঞ্চি করে এবং এক সারি থেকে আরেক সারির দূরত্ব দিবেন 20 থেকে 22 ইঞ্চি বা 26 ইঞ্চি পর্যন্ত আপনারা দিতে পারবেন যদি আপনারা বড় করতে চান। তো বন্ধুরা, এই হচ্ছে অবস্থা। যারা ভুট্টা লাগাচ্ছেন তারা অবশ্যই এই নিয়মটা ফলো করবেন, মানে গাছ থেকে গাছের দূরত্ব আপনারা দেবেন 10 থেকে 12 ইঞ্চি এবং সারি থেকে সারির দূরত্ব দিবেন আপনারা 20 থেকে 22 ইঞ্চি। এতে করে আপনারা দেখবেন যে আপনার গাছগুলো দেখবেন ঝকঝকে থাকবে এবং ফলন ভালো হবে। তো বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।